আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম। অনেকদিন বলতে কি প্রায় তেরো চোদ্দো পনেরো দিন পরে আমার মনে হয় আসলাম। এবং কেন দেরি হলো সেটা আপনারা জানেন, দেশের অবস্থা আমার থেকে ভালো আপনারা বেশি জানেন, আমরাও জানি। বাট অনেক ব্যাপার আছে যেগুলো হচ্ছে সমাধান হওয়া জরুরি। এই যে এতগুলো ছাত্র যে প্রাণহানি, এটার পরিবার কতটা কষ্টে আছে, যা যেসব পুলিশ সদস্য আহত নিহত হয়েছে তাদের পরিবার কত কষ্টে আছে, এগুলা টোটাল শারীরিক পরিস্থিতি মিলে আসলে আমরা যারা সাধারণ সহজ সরল মানুষ, যারা নিজের কাজটা নিজে করে খাই, তাদের আসলে খুব সমস্যা হয়ে গেছে। কারণ আমরা তো কাজ ছাড়া ওইভাবে থাকতে পারি না। সেজন্য আমরা চাইবো দেশের পরিস্থিতিটা ভালো হোক। যে বাচ্চাগুলা, এতগুলা বাচ্চার প্রাণ গেল আপনার ছোট্ট সিম্পল একটা ব্যাপারে, সেটার মানে সবাই কেউ আশা করে নাই আর কি, কেউ আশা করে নাই এইভাবে এক দেশের বড় কোনো যুদ্ধ না, কিন্তু অনেক প্রাণহানি। এই এইসব পরিবার পরিবারের পাশে দাঁড়ানো উচিত সরকারের, আমাদের সবার। যাই হোক, আমরা আসলে পরিস্থিতিটা স্বাভাবিক হতে চাই। আর এই সময় আসলে মানে দেশের অবস্থা স্বাভাবিক, কারফিউ চলছে, তার মানে স্বাভাবিক অবস্থা না। তো এখন কিছুটা শিথিল হচ্ছে এবং এই সময় মাঝে আসার ইচ্ছে ছিল, আসি নাই, কারণ দেশের পরিস্থিতি ভালো থাকলে আসলে বিনোদন তো আসলে পরের ব্যাপার, আগে হচ্ছে আপনি কেমন আছেন, তারপরে হচ্ছে বিনোদন। তো অনেকদিন পরে হচ্ছে আসলাম, আপনারা কিছু কথা শুনতে চান, যদিও সবার মন খারাপ, সবাই আসলে দেশ নিয়ে চিন্তিত, তারপরেও আপনারা যেমন চিন্তিত আমিও চিন্তিত। কারণ আমি চাই, আপনারা চান, সবাই চায় দেশ স্বাভাবিক অবস্থায় চলে আসুক। আমরা যার যার কাজ করি, আপনি যেখানে যাচ্ছেন আপনি যেন অফিসে সুন্দরভাবে যান, আপনি যেন আপনার বাচ্চাকে স্কুলে সুন্দরভাবে দিয়ে, মানে স্কুলটা করুক বাচ্চাটা, স্কুল খুলে যাক, ট্রেন চলুক, লঞ্চ চলুক, বাস চলুক, আমরা স্বাধীনভাবে সুন্দরভাবে কোনো ভয়ভীতি ঊর্ধ্বে আমরা যেন রাস্তায় চলাফেরা করতে পারি, এই সিকিউরিটিটা চাই আসলে। আর যদি অন্য খবর, বিনোদনের খবর যদি চান, মালয়েশিয়া হচ্ছে আগামীকালকে রাত পোহালে হচ্ছে তুফান রিলিজ হবে এবং তুফান বাংলাদেশে ব্লকবাস্টার হিট হয়েছে। ব্লকবাস্টার মানে এই টাইপের হিট খুব কম সিনেমা হয়েছে বাংলাদেশের ইতিহাসে, এবং এই ধরনের হাইপ উঠানো সিনেমা আমার মনে হয় দ্বিতীয়টি নাই, দ্বিতীয়টি নেই। এতটা হাইপ কোনো সিনেমা বাংলাদেশের ইতিহাসে হয়েছে কিনা জানি না, আমার জীবদ্দশায় পাইনি, হয়তো অন্য অনেকেই পাইছেন। বাট সেই সিনেমাটা ইন্ডিয়া যখন গেল তখন আমরা কিন্তু খুব সন্দিহান ছিলাম যে পাইরেসি হবে, ইন্ডিয়ায় কি হয় না হয়, কারণ ইন্ডিয়া আসলে কলকাতায় তো আসলে ওনাদের সিনেমা ওইভাবে চলে না। আমাদের ইন্ডাস্ট্রিতে একটা পরাণ, একটা হাওয়া, একটা প্রিয়তমা, একটা সুড়ঙ্গ চলতেছে কিন্তু ভাইয়া। একটা আপনার কি জানি বলে, তুফান তো মেগা মেগা মানে মানে ব্লকবাস্টার, ব্লকবাস্টার তুফান। তো এত কিছুর পরে কিন্তু আমাদের সিনেমাগুলো চলতেছে, হয় বছরে দুই চারটে hit, super hit, bumper hit হচ্ছে। কলকাতায় তো আসলে ওইভাবে হয় কিনা আমার আসলে জানা নাই। তো সেইখানে আমাদের সিনেমাটা দেওয়ার পরে আমাদের সিনেমাটা মুখ থুবড়ে পড়লো, বাস্তবতা হচ্ছে তাই, পাইরেসি হলো। কিন্তু আসার কথা হচ্ছে আগামীকালকে থেকে হচ্ছে মালয়েশিয়া হচ্ছে আমাদের তুফান রিলিজ হবে। এবং মালয়েশিয়া আপনারা জানেন, মালয়েশিয়া আমাদের সেকেন্ড হোম, আবার পাকিস্তানও রিলিজ হবে শুনতেছি। এটা হলো আমাদের জন্য বাংলা সিনেমার বাজারটা না বেড়ে গেছে। এখন আমি আমার পুরনো কন্টেন্ট দেখলে বুঝবেন, হয়তো এক দেড় বছর বা দুই বছর আগে আমি বলছিলাম যে বাংলাদেশের খুব সেদিন দূরে নয় যেদিন বিশ কোটি টাকার সিনেমা বাংলাদেশে হবে। অলরেডি তুফান দশ কোটি টাকা ই করছে, তুফান টু বিশ কোটি টাকা বাজেট থাকবে, একদম নিশ্চিত থাকেন আপনি। তো সেই হিসেবে বলা যায় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যারা হতাশ, আমি সেই হতাশাগ্রস্তদের দলে না, আমি আশাবাদীদের দলে। এই সিনেমা ঘুরে দাঁড়াবে এবং সাকিব ভাই আছে, সিয়াম আছে, তারপরে শরীফুল রাজ আছে, এই ধরনের কিছু কিছু ছেলেপেলে আছে যারা একটু শুভ আছে, এরা আস্তে আস্তে দেখা গেলো অল্প অল্প সাকিবের পাশাপাশি একটা একটা করে হিট দিলে ঘুরে দাঁড়াবে। আর একটা জিনিস, মালয়েশিয়া আমাদের সেকেন্ড হোম কেন বললাম, মালয়েশিয়া প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি, এত পরিমাণ বাঙালি যে মালয়েশিয়া মানে রাস্তাঘাটে বাঙালি প্রচুর। মালয়েশিয়া আমাদের second home. Malaysia, Saudi Arab এইসব দেশে আমাদের সিনেমা রিলিজ হলো না, বাংলাদেশের মতো ব্যবসা করবে। এই মালয়েশিয়ায় তুফান বাংলাদেশে যেমন ব্যবসা করছে, মালয়েশিয়ায় সেম ভাবে ব্যবসা করবে, আমি বলে দিলাম ভাই। কারণ মালয়েশিয়া একটা বড় বাজার আমাদের ইন্ডাস্ট্রি মানে বাংলা সিনেমার ক্ষেত্রে লক্ষ লক্ষ বাঙালি থাকে। এরা কাজ করবে, কাজ শেষে আবার এই সিনেমাটা দেখবে। দেখেন তুফান, তুফান আবারও ঝড় তুলবে মালয়েশিয়ায়, বাংলাদেশের পরে মালয়েশিয়া ঝড় তুলবে। এবং আরেকটা যা ব্যাপার বলি, আপনারা যারা অনেক অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে সাকিব ভাই নেক্সট সিনেমার ঘোষণা কবে আসবে, নেক্সট কোনটা করতেছে, সত্যি বলতে ভাই এই যে কোটা আন্দোলনের কোটা আন্দোলনের জন্য তো হচ্ছে সবকিছু পিছায় গেল। এখন এই মুহূর্তে যদি সাকিব ভাই ডিক্লেয়ার দেয় যে হচ্ছে ওনার সিনেমা করবে, সে ব্যাপারটা কি শোভনীয় হবে? হবে না। আপনারাই বলবেন যে না, এটা ঠিক হচ্ছে না, দেশের অবস্থা ভালো না, এই সময় কেন সিনেমার ঘোষণা দিল। তবে এটুক বলে রাখতে পারি, এই মাসেই সাকিব ভাইয়ের নতুন সিনেমার ঘোষণা আসতেছে, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। কোনটা আসতেছে আমি জানি, আপনারাও জানবেন, কারণ ওনার একটু ডিক্লেয়ারটা দিক। অনেক ব্যাপার হচ্ছে, আমি দেখেন আমি যে সিনেমাগুলো করি সেই সিনেমার কোনো ইনফরমেশন সরাসরি আমি দিই না, এবং ইভেন আমি যে সিনেমাগুলো করি না সেই সিনেমাগুলোর সরাসরি কোনো ইনফরমেশন দিই না, কারণ এটা প্রভাব পড়ে ভাই, প্রভাব পড়ে। অতএব আমি চাই সিনেমা হলে যে দেখুক, যতটুকু দেওয়া দরকার ইনফরমেশন এর বাইরে দিই না, কারণ এর বাইরে আসলে দেওয়া ঠিক না। সিনেমাটা হলে যে দেখার জিনিস হলে যে দেখতে হবে। অর্থাৎ ব্যাপারটা কি দাঁড়ালো, দেশের পরিস্থিতি খুব ভালো হওয়া জরুরি, এটা একটা ব্যাপার। আমরা সবাই কাজে ফিরতে চাই। সাধারণ মানুষ যারা যারা দলমন দলমত নির্বিশেষে থাকতে চাই, তবে ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, আমরা বলবো, আমরা যারা নিজের নিজের খাওয়া খাই, অন্যায়ের বিরুদ্ধে কথা সারা জীবন সবাই বলে গেছে। আমাদের ইতিপূর্বে যারা ছিল ওনারা বলছে, আমরা বলবো, সামনেও বলবো। অন্যায় কেউ সাপোর্ট দেয় না। বাট আমার কথা হলো দেশটা শান্তিতে চলে আসুক, দেশটা আবার আগের জায়গায় চলে আসুক। তুফান বাংলাদেশে ভালো গেছে, মালয়েশিয়ায় ভালো যাক। এরপর এই মাসেরই এই মাসের কোনো একটা দিন এই পরিবেশটা ভালো হলে নতুন সিনেমার ঘোষণা আসতেছে এবং শাকিব ভাই এই মাসেই শুটিংয়ে যাচ্ছে, এটা আপনাদের কনফার্ম করলাম। Thank you very much. আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। অনেকদিন আপনাদের সামনে আসলাম, আপনারা সবাই যার যার ক্ষেত্রে ভালো থাকার চেষ্টা করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।